মিশো থেকে কয়েকটা পার্সেল অর্ডার করেছিলাম, তো দেখো ফাইনালি সেগুলো চলে এসেছে। তো চলো খুলে দেখা যাক এগুলোর ভিতর কী আছে। তো আমি কি মানে যে কোনো পার্সেল এলে আমার কিন্তু ধৈর্য সহ্য হয় না, তো আমি দেখো এভাবে টেনে হিঁচড়েই ছিঁড়ছি। আর আমার সঙ্গে সঙ্গে আমার বাড়ির বিড়ালটারও কিন্তু খুব উৎসাহ এইটা দেখার জন্য, তো ও কিন্তু কাছে আছে। তো দেখো ফাইনালি এগুলো হচ্ছে সেলাইয়ের জিনিস। তো যারা যারা সেলাইয়ের কাজ করছো তারা কিন্তু ভিডিওটা স্কিপ করো না, আজকের ভিডিও কিন্তু তাদের অনেকটা উপকারে আসবে। তো দেখো ফাইনালি মানে অনেক কম দামে এগুলো পাওয়া যাচ্ছে অনলাইন থেকে। তো এগুলো তো বুঝতেই পারছো কী আছে, ব্লাউজের ডুরি আছে, একটা সিলভার কালার একটা গোল্ডেন কালার। তো দেখো পরের প্যাকেটে কি আছে চলো দেখে নেওয়া যাক। তো যে কোনো পার্সেল আমি কিন্তু ভদ্রতার সহকারে মানে ভদ্রতার সঙ্গে খুলতে পারি না, আমার প্রচণ্ড উৎসাহ, আমি এইভাবে টেনে হিঁচড়ে অসভ্যর মতোই কিন্তু পার্সেলগুলো মানে খুলি আর কি। তো যাই হোক তোমরা এটা একটুখানি মানে মেনে নিও আর কি। তো চলো এইটার ভেতরে কি আছে, তো দেখতে পাচ্ছ কীভাবে অস্থিরতা আমার মধ্যে কাজ করছে। তো দেখো ফাইনালি দেখো কি সুন্দর সুন্দর গোল্ডেন কালারের লেস, তো এখানেও কিন্তু সিলভার কালার লেস আছে দেখো। তো আগের যে ডুরিটা দেখালাম সেইটা কিন্তু আমি নিয়েছি একশো উনচল্লিশ টাকায় আটটা ডুরি, চারটে সিলভার কালার চারটে গোল্ডেন কালার। আর এই যে দেখতে পাচ্ছ দুটো গোল্ডেন কালার আর দুটো সিলভার কালার যে লেসগুলো, তো দেখো অসাধারণ সুন্দর কিন্তু ডিজাইন। তো এই চারটে কিন্তু আমি নিয়েছি একশো আটান্ন টাকায়। তো দেখো এত সুন্দর মানে জিনিস এত কম দামে। তো আমার আমরা যারা সেলাইয়ের কাজ করি তাদের কিন্তু এটা এগুলো ভীষণ দরকারি জিনিস, এগুলো সবসময় লাগে আমাদের। তো দেখো সিলভার কালারের ডিজাইনটাও কিন্তু অসাধারণ সুন্দর। তো তোমাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি দেখো। তো এগুলো কিন্তু আমি মেপে দেখবো এখন কতখানি করে আছে, লেখা তো ছিল নয় মিটার করে আছে একটাতে। তো চলো মেপে দেখা যাক, তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি। তো আমি মাপতে ধরেছি দেখো সেন্টিমিটারের দিক থেকে, এই দেখো একশো সেন্টিমিটার হয়ে গেল, তার মানে এক মিটার হয়ে গেল। তো আমি পুরোটা মেপে নিয়েছি, পাক্কা নয় মিটারই আছে, মানে একটুখানি বেশি আছে কম নেই। তো চলো এবারে এটা মেপে নিই, ডরিটা কতখানি আছে। তো আমি একটা একটা করেই খুলছি। তো যতগুলো জিনিস আছে আর কি সবগুলো যদি খুলতে যাই আর মাপতে যাই অনেকটা সময় লেগে যাবে, ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো একটাতে যেহেতু নয় মিটার করে আছে, তো দেখো এইটাও মেপেছিলাম আমি, তো এইটাও কিন্তু নয় মিটারই আছে, মানে বলছি তো সবগুলোতে একটুখানি বেশিই আছে কিন্তু কম কিন্তু নেই, নেওয়া কিন্তু ভীষণই লাভ। তো সবগুলো খুলে মাপিনি, প্রচণ্ড সময় লেগে যাবে। তো একটা একটা করে খুলে তোমাদেরকে শেয়ার করলাম আর কি। তো তারপরে দেখো ঠিক দুই দিন পরে আবার একটা এসেছে, তো এইটাও চলো খুলে নিই। তো এটা একটু ভদ্রতার সহকারেই খুললাম কাঁচি দিয়ে, তবুও মানে পারছি না। তো যে কোনো জিনিস আমি ভীষণই এক্সাইটেড হয়ে পড়ি, তবুও এটাতে অনেকটা আমার মনে হয় ধৈর্য দিয়েছি।
তো বন্ধুরা, ভিডিও যদি আজকের তোমাদের একটু উপকারে আসে অবশ্যই কিন্তু একটা লাইক করে যেও, আর কমেন্টে জানিও তোমরা কীরকম ভিডিও দেখতে চাইছো। তো দেখো ফাইনালি ওপেন করে ফেলেছি। এইটা আছে কিন্তু একটা সিলভার কালার পাইপিং, তো এটা সাদা আর সিলভার কালারের মধ্যে একটা পাইপিং আছে। তো এটা পুরো কিন্তু সতেরো মিটার লেখা ছিল, কিন্তু আমি মেপে দেখেছি সতেরো মিটারের একটুখানি বেশিই আছে। এটার দাম নিয়েছে মাত্র একশো পনেরো টাকা। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও উপকারে আসলে একটা লাইক করো। তো চলো আজকের মতো টাটা।